দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া ঢাপের হাট থেকে। আর আমরা যে জায়গায় শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি, শাহীওয়াল এবং ফ্রিজিয়ানের। এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর একটা ষাঁড়, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম ভাই এটা?
90।
বেচা কিনা কত?
বেচা কিনে 86 85।
86 হলে কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই 84।
84 পর্যন্ত। 84 পর্যন্ত বলে শাহীওয়াল ষাঁড়। দেখছিলাম এখানে।
আমার এই প্রচার মাইকের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং প্রাণ ভরা শুভেচ্ছা। যে যেখানে নীরব নিস্তব্ধ দাঁড়িয়ে আছেন আমার প্রচার মাইকের আওয়াজ শুনছেন, আমি ওই সমস্ত ভাই বোনদের প্রতি লক্ষ্য করে বলছি,
কত ভাই দাম?
দাম চা 72।
বেচা কিনা
65।
65। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
57 58।
57 58 বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
বয়স হবে 4 মাস।
4 মাস। শাহীওয়ালের ষাঁড়,
আইও
শাহীওয়াল বাচ্চা।
বাচ্চার সামনে আছে।
ছিলাম এখানে। কত বড় ভাই দাম? কত দাম? 55,000। বেচা SSR Bangla TV.
কোন জায়গা থেকে আসছে?
বেচা কিনা কত একবারে?
52,000।
52,000। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার? 50। শাহীওয়ালের ষাঁড়। এটাই কিনলেন? ছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, 55 হলে বিক্রি করবে। বেশ সুন্দর।
বেশ সুন্দর ষাঁড়। কত মাজান এটা?
চাওয়ার দাম 67 ভাই,
বেচা কত ভাই?
বেচা 60,
60। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
56 57।
56 57 বলে। 56 57 বলে। ষাঁড় ফ্রিজিয়ান। চাচা কত বারে দাম বাড়ে?
এটা নিয়ে গেছে একবার, ওই উনকে নিয়ে আসে।
কে নিয়ে গেছে? আচ্ছা, কত ভাই চাচা?
60
বেচা কত একবারে?
54 দাম করছে,
54 দাম কয়। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
ফিনিশিং এখন হোক আর হবে
টার্গেট কত করছেন?
56 57 ইঞ্চি।
56 57 টার্গেট। এটা কত বড় ভাই এটা
এটা 60,000,
বিক্রি?
55,
55। ওটা কত পর্যন্ত বলে কাস্টমার?
52 53 বলে।
52 53 বলে। দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত দাম ভাই এটা ভাই?
এটার দাম চাই 55 ভাই, বিক্রি 48 50 হলে বেচবো।
বিক্রি 48 50 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
46 47।
46 47, 46 47 বলে। কত বড় ভাই এটা দাম?
চাওয়া দাম 52 হয়, বেচা বিক্রি হলো 45।
বেচা বিক্রি 45, চাওয়া দাম 52।
হ্যাঁ,
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
ও 42 42.5
42 42.5 পর্যন্ত বলে। আর এই পাশেরটা কত ভাই?
ওই একই দামি ভাই।
একই দামে ভাই। বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
না বয়স 4 মাস 5 মাস এনকাই
বয়স 4-5 মাস করে হবে। বেশ সুন্দর গরু।
ডিজাইন করো ভাই, ডিজাইন।
জোড়া কত? জোড়া বেচা
বেচা 110।
110। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম কয় 105।
105 পর্যন্ত জোড়া। কোয়ালিটি সম্পন্ন আমার ষাঁড় বাচ্চা।
কত বড় ভাই দাম এটা? বেচা 65,000। 65,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর। এটা কত বড় ভাই?
110।
বিক্রি কত পর্যন্ত বলে ভাইজান দাম? 80-85 পর্যন্ত বলে। ষাঁড় বাচ্চা। দেখছিলাম আমদানি কিন্তু কত এটা? কত বেচা? 56। 56 হলে বিক্রি করবে। চাচা কত পারে এটা দাম?
দাম 82।
82। বেচা কত?
2 কম 80 দাম নেবা।
2 কম 80, আর কম হবে না,
না, দাম করে নিবি, দাম করে বলা নিবি।
দাম করা যাবে না। ষাঁড়। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।